আমাদের যে বিরোধী দলনেতা যে অভিযোগটা করেছিলেন এর আগে, সেই প্রমাণস্বরূপ আমরা এই রেজিস্টারটা রেখেছি। যাদের যাদের টাকা আগে ডিউ ছিল সেই হিসেবেই আমরা এবার বকেয়াটা কেটেছি।
অভিযোগ হচ্ছিল যে একশো টাকা করে নেওয়া হচ্ছে, সে কথা মানে বলা হয়েছিল যে একশো টাকা কী পারপাসে একশো টাকা করে কাটা হয়েছে বা কোথাও দুশো কাটা হয়েছে।
হ্যাঁ, ওগুলো হচ্ছে আগে আগে যাদের বাকি ছিল টাকা সেই পারপাসেই সেইভাবেই নেওয়া হয়েছে টাকা।
আপনার নাম?
আমার নাম পাপিয়া ঢালি সরকার।
গ্রাম পঞ্চায়েত প্রধান।
হ্যাঁ, চাঁদপুর অঞ্চলের প্রধান।
ডিউ না, সেটা ডিউ আছে না কি আছে সেটা তদন্ত সাপেক্ষে দেখা হোক। কারণ আমি যে অভিযোগটা করেছিলাম যে মৃত্যু লোকের নামে কী করে ট্যাক্স নেওয়া হয়, তাহলে মৃত্যু লোকের নামে ট্যাক্স নিচ্ছে সেটা কি সাধারণ ব্যাপার? সেটা খতিয়ে দেখা হোক, এই ভুলগুলো কেন করেছে বা এর পিছনে কী কারণ আছে সেটা প্রকাশ করুক। আর যেটা বলছে যে ট্যাক্সগুলো গতবার যেই টাকা নেওয়া হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে এবারও নেওয়া হয়েছে, সেই তালিকা প্রকাশ করুক।
হ্যাঁ, তাদের রেজিস্ট্রেশন খাতায় রয়েছে বললো।
হ্যাঁ, রেজিস্টার খাতায় সেটা তদন্ত সাপেক্ষে সব বেরিয়ে আসুক, তালিকা প্রকাশ করুক, গতবার কত নিয়েছিল, এবার কত নেওয়া হয়েছে,
গতবারের ডিউ দেখানো হলো নাকি?
গতবার ডিউ দেখানো হয়েছে কি না কি সেটা তো তথ্য বের করলে তো বোঝা যাবে। হ্যাঁ, প্রধান এটা চাইতে পারে যে ধামাচাপা দেওয়ার জন্য এই জিনিসগুলো বলছে।
আপনারা কি মানে ব্লক প্রশাসনের কাছে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, ব্লক প্রশাসন কাছে কমপ্লেনটা করার পর পরে আর জানানো হয়নি। তবে আমরা কিন্তু চুপচাপ থেমে নেই, আমরা কিন্তু আবার আন্দোলনে নামব।
আপনার নাম ও পরিচয় একটু দেবেন।
আমার নাম রঞ্জিত রাও, আমি চাঁদপুর জিপির বিরোধী দলনেতা।
কারণ যার নামে ট্যাক্স বেশি কাটা হয়েছে আগে থেকে ওনার বাকি ছিল, এবং এই বছরে যেটা ধার্য প্লাস আগের বাকি ওটা দুটা মিলে কাটানো কাটা হয়েছে।
আবার মৃত ব্যক্তির নামে ট্যাক্স কাটা হয়েছে।
যেহেতু অ্যাসেসমেন্ট তালিকা ওর নামে আগে ছিল তাই কেটেছে।
হুম।
মানে যার নামে কি
হ্যাঁ, বাকি ছিল ওনার নামে, মৃত্যু ব্যক্তির নামে বাকি ছিল বলে উনি হয়তো কেটেছেন আদায়কারী।
মানে বাড়ি থেকে কি সেটাই বলা বলা হয়েছিল তাদের পরিবারের?
হ্যাঁ, মনে হয় উনি বলেছিল, কারণ অ্যাসেসমেন্ট তালিকা তো ওর আদায়কারীর কাছে থাকে, উনি আদায় করেন।
ঠিক
আপনার নাম আর পরিচয়?
আমি স্বপন মুর্মু, সেক্রেটারি, চাঁদপুর গ্রাম পঞ্চায়েত।
ঠিক।
হ্যালো, হ্যাঁ, এই যে যাচ্ছি যাচ্ছি দেখ, এই যে এখন করছি, এই যে সাংবাদিকরা এসছে তো দুই এক কথা বল বলছে, সাংবাদিকরা এসছে দুই এক কথা বলছে, আমি চলে যাচ্ছি মিটিংয়ে।